বার্সেলোনার বর্তমান পরিস্থিতি ফুটবল বিশেষজ্ঞদের জন্য এক গভীর আলোচনার বিষয়। কোচ হ্যান্সি ফ্লিক এখন এক কঠিন পরীক্ষার মুখোমুখি, যেখানে তাকে সীমিত সম্পদ নিয়ে রণকৌশল সাজাতে হচ্ছে। জিরোনার বিপক্ষে রোনাল্ড আরাউহোকে স্ট্রাইকার হিসেবে ব্যবহার করার মতো একটি কনভেনশনাল সিদ্ধান্তই স্পষ্ট করে দেয় যে চোটের তালিকা কতটা দীর্ঘ এবং দলের আক্রমণ ভাগের গভীরতা কতটা কমে গেছে। এটি কেবল একটি সাময়িক সমাধান, যা ক্লাবের দীর্ঘমেয়াদী পরিকল্পনায় আঘাত হানছে। ফেরান তোরেস এবং রাফিনিয়ার অনুপস্থিতি নিঃসন্দেহে হ্যান্সি ফ্লিকের মাথা ব্যথার কারণ। অলিম্পিয়াকোসের মতো চ্যাম্পিয়ন্স লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে এই দুই তারকার অভাব অনুভব করাটাই স্বাভাবিক। এমন পরিস্থিতিতে একজন কোচের সামনে বিকল্প নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালানো ছাড়া কোনো উপায় থাকে না। হ্যান্সি ফ্লিক গতকাল অনুশীলনে বিভিন্ন কম্বিনেশন নিয়ে কাজ করেছেন। সংবাদ মাধ্যম স্পোর্টসের রিপোর্ট অনুযায়ী Roony Bardghji, মার্কাস রাশফোর্ড এবং লামিন ইয়ামালকে একসঙ্গে খেলানোর বিষয়টি বিশেষভাবে নজর কাড়ছে। বার্জির গত ম্যাচের ইম্প্যাক্ট তাকে মূল একাদশে আসার দাবিদার করেছে। যদি আক্রমণ ভাগে এই ত্রয়ী মাঠে নামে, তবে রাশফোর্ড সেন্ট্রাল স্ট্রাইকার এবং লামিন ইয়ামাল ডান উইংয়ে তার স্বাভাবিক পজিশনে থাকবেন, আর Roony Bardghji থাকবেন বাম পাশে লেফট উইংয়ে। যদিও রুনি বার্জিকে সম্ভবত লেফট উইংয়ে নতুন ভূমিকায় মানিয়ে নিতে হবে, যা তার জন্য একটি চ্যালেঞ্জ, তবে তার প্রতিভা বিবেচনা করে এটি অসম্ভব কিছু নয়। এই ফরমেশনের একটি বড় সুবিধা হলো এটি হ্যান্সি ফ্লিককে তার মিডফিল্ডের স্থিতিশীলতা ধরে রাখতে সাহায্য করবে। ফ্র্যাঙ্কি ডিয়ং, পেদ্রি এবং ফার্মিন লোপেজের মতো মিডফিল্ডাররা একসাথে খেলতে পারলে দলের মাঝমাঠের নিয়ন্ত্রণ বজায় রাখা সম্ভব হবে। এটি কেবল রক্ষণাত্মক সুরক্ষা নয়, আক্রমণাত্মক বিল্ড আপেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়াও কোচ হ্যান্সি ফ্লিক অন্যান্য কিছু বিকল্প বিবেচনা করছেন, যেমন ফার্মিন লোপেজকে লেফট উইংয়ে ব্যবহার করে মাঝমাঠে মার্ক কাসাদো, পেদ্রি এবং ডিয়ংকে রাখা যেতে পারে। কাসাদোর উপস্থিতি মাঝমাঠে আরও শক্তি যোগাবে। আরেকটি আকর্ষণীয় বিকল্প হচ্ছে রুনি বার্জিকে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে স্ট্রাইকারের পিছনে রাখা, যেখানে ফার্মিন লোপেজ লেফটে এবং পেদ্রি ও ডিয়ং ডাবল পিভট হিসেবে খেলবেন। এই সিস্টেমে বার্জির ক্রিয়েটিভিটি এবং গোল করার ক্ষমতাকে কাজে লাগানো যাবে। হ্যান্সি ফ্লিকের এই পরীক্ষা নিরীক্ষাগুলো বর্তমান পরিস্থিতির জন্য একটি অপরিহার্য বিষয়। একজন কোচ হিসেবে তাকে খেলার ধরন এবং প্রতিপক্ষের শক্তি বিশ্লেষণ করে সেরা একাদশ বাছাই করতে হবে।